বলে দেন, ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি, সুযোগ পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পরও যারা চেয়ারে বসার পর আমার উপদেশ, আমার আইন ভুলে যাবে। কেন এই আইন ভুলে যাওয়ার চিন্তা করে, এই আইন যদি মানি তাহলে গম চুরি করা যাবে না, পুকুরের মাছ খাওয়া যাবে না, ডাকাতি করা যাবে না, রাস্তার বরাদ্দ খাওয়া যাবে না, এতিমার গম, অসহায়দের, দরিদ্রদের গম মেরে খাওয়া যাবে না। বয়স হলো 56 বছর, যুদ্ধ হয়েছে 53 বছর। উনি একটা কাঠ বানায় নিয়ে যা বলছে, ভাতা দাও, তাড়াতাড়ি ভাতা দাও। ও বাবা, তুমি আবার কি এর কাঠ লিয়ে আইছো ভাতা লে? ও ভাতা দেন, মুক্তিযোদ্ধার ভাতা দাও। কমিয়া তুমি কিসের যুদ্ধ করছো? তোমার দেখিনি, তোমার শ্রেণী না, একই সাথে লেখাপড়া করছে, তোমার বয়স তো 56 বছর, 3 বছরে তুমি কিসের যুদ্ধ করছো? কই ও হইলই মিয়া, দল করি না, হক আছে না? এরকম দল করা লোক kishorgonj এ নাই। ওদের আবার বলে মিসকিনের ফকিরের গমেও ভাগ থাকে। নামাজ পড়লে টাটকা নামাজি আবার হজও করে আসছে, এই গতবারই হজ করে আসলো, এরপর নামাজ পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, গরিবদের গম, বিধবা ভাতার গম, বয়স্কদের গম যখন বন্টন করতে যায়, শয়তান চিন্তা করে যে আজকে আর পারা যাবে না, কারণ টাটকা হাজি, টাটকা নামাজি, আলহাজ নামাজি চেয়ারে বসে, বসার পর বসে সবাই আসছে, কয় স্যার আসছে, কয় নামাজ শেষ করে একবারে এখন বিসমিল্লাহ বলে গম বিতরণ শুরু করো। শয়তান চিন্তা করছে আলহাজ নামাজি আবার বিসমিল্লাহ, আজকে তো গম বেশি দিবে। শয়তানের খুব টেনশন ধরে শুরু হয়ে গেছে। শয়তান দেখতেছে কি করে দেখি, শয়তান দেখতেছে প্রত্যেকের হাতে স্লিপ দেওয়া আছে। শয়তান গিয়া স্লিপে দেখে যে 32 কেজি লেখা, খাতাতেও দেখে 32 কেজি। বলছে বিসমিল্লাহ বলা শুরু করো। কয় স্যার শুরু করি। কয় করো। দেখো ওই সিঁড়ির নিচে লাল বালতি আছে। কি বালতি? আমাদের এলাকার কথা বলছে, kishorgonj এ আছে। নিজের পটল নিজের বেগুন কিনতে গেলে মিটার দিয়ে পাল্লা দিয়ে মেপে নেয়, কিন্তু গরিব মানুষের গম মাপতে গেলে বালতি দিয়া দেয়। এমন সামসা নেতাও আমাদের সমাজে আছে না নাই?
তাদের জন্য আজকের এই ওয়াজ। প্রথম আয়াতে ভ্রাতৃত্ব, ভালোবাসা, প্রেম প্রীতি শিখায় বললেন, কেউ কারো হক নষ্ট করবি না, কেউ কারে কাঁদাবি না, কেউ কারো সম্মান, রক্তের অসম্মান করবা না, ক্ষতি করবা না। 2 নম্বর আয়াত আল্লাহ বললেন, নবী গো, এই মদিনার চেয়ারে আগে যারা ছিল
মক্কার চেয়ারে যারা আছে, ও নবী গো, কিছু ব্যক্তি আছে ক্ষমতার চেয়ারে বসার পর খেতে খেতে জিহ্বাটা এত বড় হয়ে যায়, এতিমের মাল পর্যন্ত খায়। kishorgonj আছে না নাই? 2 নম্বর আল্লাহ ভাষণ দিচ্ছেন। 1 নম্বরে ভ্রাতৃত্ব, ভালোবাসা, প্রেম, প্রীতি নিয়ে থাকতে বললেন, কেউ কারো হক নষ্ট করবে না, কাঁদাবে না, কষ্ট দিবে না। 2 নম্বরে আল্লাহ বলছেন আতুল ইয়াতামা আমওয়ালাহুম। নবী, আপনি রাষ্ট্রের চেয়ারে বসবেন, বলে দেন আপনার উম্মতদেরকে কোনোদিনও যেন এতিমের মালের দিকে চোখ তুলে না তাকায়। আতুল ইয়াতামা আমওয়ালাহুম, এতিমের সম্পদ তাদের দিয়ে দাও, খবরদার ওদের সম্পদের সাথে নিজের সম্পদ মিশায় খেও না। 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান। 10 নম্বর আয়াতে আল্লাহ বললেন অন্যায়ভাবে যারা এতিম অসহায় দরিদ্রদের মাল খাবা, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ও নেতারা শোনো, ক্ষমতায় বসে যারা এতিমের মাল, গরিব অসহায় বিধবাদের মাল খাও, গম খাও, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, জাহান্নামের আগুন পেটের মধ্যে চলে গেছে। কথা কার? আল্লাহ বলছেন নবী গো, ক্ষমতার চেয়ার অত সহজ না, আপনার উম্মতকে বলে দেন ক্ষমতার চেয়ারের ঠেলায় যদি গম মারে, শীতের কম্বল মেরে খায়, এরপর বিধবার ভাতা মেরে খায়, 18 কোটি মানুষের রক্ত আর ঘাম ঝরানো টাকা যারা আত্মসাৎ করেছ, চুরি করেছ, ব্যাংক লুট করেছ, এরপর জনগণের রিজার্ভ চুরি করে খেয়েছো, সব মনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন বললেন জাহান্নামের আগুন পেটের মধ্যে দিয়ে দিয়েছো। জোরে বলেন নাউযুবিল্লাহ। সুতরাং kishorgonj এ এগুলো কম আমি জানি, যারা এতিম, অসহায়, দরিদ্র, ফকির, মিসকিন, বয়স্কদের ভাতার গম যারা চুরি করে খাও, তাদের বলি এই নেতাগিরি বাদ দেন। গম চুরি করে খাওয়া লাগবে কেন? আল্লাহ আপনার তাকদির লিখে দিয়েছেন, নিজের হাতে লিখেছেন আপনি জীবনে কত কামাই করবেন তা লেখা। সুতরাং এই গরিব অসহায় দরিদ্রের গম আর মাল চুরি করো না, প্রয়োজন যদি হয় ভিক্ষা করে খাও, এটা হালাল।
ভিক্ষা করা কি? ওটা হালাল। বাজারে বসেন, ভিক্ষা দেবেন না আপনারা? ও পাতি নেতারা, তোমাদের ভিক্ষা দেওয়ার জন্য জনগণ রেডি। ভিক্ষা করে খাও হালাল, খবরদার এক পিসও গম চুরি করবে না। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা রাষ্ট্র চালায় ওদেরকে যদি আয়াতগুলো পড়ার শোনানো হতো, ও নবী আপনি রাষ্ট্র চালাবেন, এই বিষয়গুলি আল্লাহ বলছেন খবরদার, রাষ্ট্র যারা চালাবে, চেয়ার যাদের দিব, এমনি হুজুরদের আল্লাহ চেয়ার দেয় না। আল্লাহ বলেন চেয়ারে, ও মসজিদের চেয়ার আছে ওটা নিয়ে থাকো, যা দেয় তাই, কিন্তু এই চেয়ারে বসলে একটা ভিসি প্রভিসির চেয়ার বিক্রি হয়, খালি চাকরি দেওয়া লাগবে না, খালি চেয়ার চেঞ্জ করে দিবেন, তাতে 1 কোটি 2 কোটি টাকা। একজন ডিসি এসপি চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন, কোটি কোটি টাকা।
আল্লাহ বললেন তোমার তাকদীরের বাইরে এক পয়সাও পাবা না। কি জন্য গরিব মানুষের, রাষ্ট্রের 18 কোটি মানুষের সম্পদ মেরে কেন খাওয়া লাগবে? তাকদীর বরাদ্দ হয়ে গেছে, তোমার খাবার তোমার রিজিক লেখা আছে। অন্যায় করে নিলেও পাবা, হক পথে থাকলেও পাবা। আমার প্রিয় উপস্থিতি খেয়াল করেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 11 নম্বর আয়াতে সংক্ষিপ্ত কয়েকটা আয়াত বলে আমি মূল আলোচনায় যাব। 11 নম্বর আয়াত আল্লাহ বললেন, ও নবী গো, এ গোটা মানব জাতির উদ্দেশ্যে ভাষণ হচ্ছে, আপনি কোট করে রাখেন। আল্লাহ বললেন, এবার বাবাদের উদ্দেশ্যে আলোচনা করে বললেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ওসিয়ত করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কে ওসিয়ত করছেন? আল্লাহ বললেন তোমাদের জন্য আল্লাহর ওসিয়ত। ও নবী, আপনি যে রাষ্ট্রে আছেন এই রাষ্ট্রের জমি জমা এখন আর আগের নিয়মে ভাগ হবে না। ইউসিকুমুল্লাহ, আল্লাহ ওসিয়ত করছেন, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানাদিদের ব্যাপারে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই মেয়ে যা পাবে মৃত্যুর পর তোমার এক ছেলে তা পাবে। এই ভাগ কার? কিন্তু হজে যাওয়ার আগে ছেলে মেয়েকে একসাথে ডেকে ছেলেকে সব kishorgonj এর বাজারের জমি লিখে দিয়ে মেয়েদের মাথায় হাত দিয়ে কমা তোমার জন্য দোয়া করবো কাবা শরীফের গেলাম ধরে। আছে এরকম হাজী সাহেব আছে? হাত তুলতে বলবো? বলে হজে যাওয়ার আগে ছেলের সব জমি লিখে দিলেন আর মেয়েদেরকে কাবা শরীফের গেলাপ ধরে দোয়ার লোভ দেখায় গেলেন। কে মেয়েদের জমি লিখে দেন আর ছেলের জন্য দোয়া করেন দেখি কোথায় পাইছেন? এই হক নষ্ট করে হজে গেলেন, যা বলতেছেন যে আল্লাহ আরাফার ময়দানে তুমি বলে সব মাফ করো। আল্লাহ বলছে সব মাফ করে দিলাম, কিন্তু জমি যে লিখে দিয়ে এসেছিস। মেয়ের হোক, ছেলের হোক, জনগণের হোক, এতিমের হোক, অসহায় যার হক নষ্ট করবে, আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে তোর আমল থেকে ফেরত দেওয়া লাগবে। আল্লাহ বলবেন ফেরত দে। আল্লাহ মেলা টাকা কামাই করছি, সুইস ব্যাংকে আছে, খালি যাবো আর চেক দিয়ে টাকা তুলবো আর দিয়ে দেব। আল্লাহ বললেন নো, ওয়ালা ইউকবালু মিনহা আদলুন, টাকা পয়সা চলে না, ওয়ান টাইম ওগুলা শেষ, সব ভেঙে চৌচির করে চুরমার করে ফেলছে। ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, টাকা পয়সা চলে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআ, কিসের তুমি সত্য পীরের মুরিদ হইছো যারা জনগণের আর এতিম আর অসহায় আর দরিদ্র জনগণকে কষ্ট দেয়, মানুষকে ঠকায়, দিনের পর দিন যারা জুলুম করে, জালিমের কোনো সুপারিশকারী নাই। মালি জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। তোমার আবার কিসের সুপারিশ? তুমি তো জালিম।
জালিমের আবার কিসের সুপারিশ? তোমার 14 পীর ধরলেও লাভ না। কে বলছেন? ওয়ালা তানফাউহা শাফাআ, কোনো সুপারিশ চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী গো, জালিমদের সুযোগ সুবিধা দেখে আপনার উম্মত যেন মন খারাপ করে না। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, আমার কোরআনের আইন যারা মানবে না, বিধান যারা মানবে না, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সব সুযোগ সুবিধা তাদের দেই, কারণ আর সুযোগ সুবিধা নিবে, এই জন্য কোরআনের আইন মানবে না। তো আল্লাহ বলেন ঠিক আছে, নে, কি লাগবে? আল্লাহ গম লাগবে। কই এতিমেরও গম খাবি নে খা, রাস্তার বরাদ্দ তাও মেরে খাবি, আল্লাহ বললেন খা। ব্যাংক লুট করে খাবি, আল্লাহ বললেন খা। আর কি লাগবে, কোত্থেকে খাবি? রুচিহীন, এতিম, অসহায়, দরিদ্র, ফকির, এমন কোন জায়গা নাই চান্দা তুলে খায়। চান্দা পাটি আছে না kishorgonj? এই যারা চান্দা তোলেন তাদেরও উপদেশ দিয়ে গেলাম, ভিক্ষা করে খাও। kishorgonj এর লোক দাওয়াত দিক আর না দিক, দিবেই না, কারণ বোঝাই যাচ্ছে যে যেই ওয়াজ করছে, ভিক্ষা করার ওয়াজ করলে আর দাওয়াত দেয়। চান্দা তোলা বাদ দিয়ে ভিক্ষা করে খাও হালাল। রিক্সাওয়ালা, কুলি, মজুর, ব্যবসায়ী, অমুক তমুক সব জায়গার থেকে চান্দা নেয়। আমার প্রিয় উপস্থিতি খেয়াল করেন, আল্লাহ বলেন যেদিকে যাবি চান্দা নিতে যাবি, সব জায়গা থেকে তোরে চান্দা দিবে, চান্দা তুলে খা, গম মেরে খা, রাস্তার বরাদ্দ খা, ব্যাংক লুট করে খা, যেদিকে যাবি সেদিকে আমি সব দরজা খুলে দিব। সম্পদ চুরি করতে করতে যখন অনেক সম্পদের মালিক হবে, পত্রিকায় দেখলাম একজনের নাকি এত সম্পদ বাড়ছে, বাংলাদেশের লোক লন্ডনে তার একাই 360টা বাড়ি, আর এক জোড়া জুতার দাম হলো 10 লাখ টাকা, 9 লাখ টাকা। আমি বললাম সর্বনাশ করছে, এই জুতা তৈরি করে কিভাবে, এত দাম হয় কিভাবে? পরে দেখলাম যে না, সব জুতা পছন্দ হয় না, হরিণের চামড়া, কুমিরের চামড়ার জুতা না হলে পছন্দ হয় না। আমার মনে হয় মরণের পর, মরার পর ফেরেশতা বলবে আল্লাহ বিচার তো হবে, আগে সুযোগ দাও তো হরিণের চামড়ার জুতা দিয়ে কটা বাড়াই। তো আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম, সব দিক থেকে তাদের দেই। সাদা খেতে খেতে, অন্যায় করে জনগণের মাল খেতে খেতে ঘর বাড়ি জায়গা জমি সব একবারে সুন্দর করে গুছায় নাই। হাত্তা ইজা ফারিহু বিমা উতু, আমি যেই সম্পদ দিলাম জনগণের, এতিমের, দরিদ্রের, এগুলা নিয়ে সে মহা আনন্দে থাকে। এখন তারই মদ, গাঁজা, ইয়াবা, ইয়া সাসা মামা নিয়ে খুব বিভোর হয়ে থাকে, চিন্তা করে কে আমারে ধরবে, আমারে ধরার আর কেউ নাই, সবার মাজা ভেঙে দিছি। আল্লাহ বলেন এই জনগণ ধরবে না, ধরবে যিনি তিনি কে?
গোটা দল ধরব। কে বলছেন? কাদাবি আলি ফেরাউন। ও নবী, আমি যে গোটা দল ধরি তার প্রমাণ দেখেন, আমি কি ফেরাউনের গোটা দল ধরি নাই? আল বলে আল্লাহ দলকে বুঝাইছেন, একটারও ছাড়িনি। ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা। নবী গো, আমি জিব্রাইলকে বলছি, জিব্রাইল এই জালিম ফেরাউনকে ধরবে। এরপরে মন্ত্রী পরিষদ, হামান মন্ত্রী পরিষদের নেতা, কই হামান মন্ত্রী পরিষদের এই টাকলাটারে ধরবা, আর ও তো সব মন্ত্রী চালায়, এ গোটা মন্ত্রী পরিষদ ধরবা। ওয়া জুনুদাহুমা, এদের যত সেনা আছে ধর মার বললে ফেরাউন আইন করে যে ইউযাব্বিহুনা আবনাহুম, যা বনি ইসরাইলের মায়ের কোল থেকে সন্তান নিয়ে জবাই কর, সাথে সাথে জবাই করে। তাদের যদি বলা হতো তোমরা যে শিশু জবাই করতেছো, এত মানুষ মারতেছো, এগুলা কি গুনাহ না? বনি ইসমাইলে গুনাহ হবে না। আমরা চাকরি করি ভাই, আমরা হুকুমের।